নির্জন রাস্তায় রাত তখন 12টা। পূরণ সবে সাইকেল চালিয়ে অফিস থেকে বাড়ি ফিরছে। সে দেখলো রাস্তার মাঝে একজন মহিলা দাঁড়িয়ে আছে।
এই নির্জন রাস্তায় এত রাতে একজন মহিলা কি করছে? আপু, আপনি কি কোনো সমস্যায় পড়েছেন? আপনি কোথায় যাবেন? আপনাকে ছেড়ে দিই? আমি বুঝতে পারছি আপনি বিপদে পড়েছেন। তো আপনি আমাকে না বললে আমি কিভাবে সাহায্য করব? আপনি আমার সাইকেলে উঠুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আ আ আ আ।
আজ এত রাত হলো, এই রাস্তা দিয়ে একা ফিরতে ভালো লাগছে না।
তুই এখানে কেন? তোর সময় এসে গেছে।
না না না, আমাকে ছেড়ে দিন, আমাকে মেরো না, আমাকে মেরো না। কে আপনি? আমাকে কেন মারতে চাইছেন?
আমি প্রতিশোধ নিতে এসেছি। না না, এই শব্দ আমি সহ্য করতে পারছি না।
ওহে অভিশপ্ত আত্মা, তুমি যে অন্যায়ের প্রতিশোধ নিতে এসেছো তা থামাও, মুক্তি নাও।
কে মহিলা? কে এই মহিলা? আমাকে কেন মারতে চেয়েছিল?
বহু বছর আগে এই রাস্তায় এক গর্ভবতী মহিলা মারা যায় একটা দুর্ঘটনায়। কেউ তাকে সাহায্য করেনি, সবাই তাকে ফেলে রেখে পালিয়ে যায়। সেই সাপে সে এক ভয়ঙ্কর আত্মায় পরিণত হয়েছে। যারা রাতে একা আসে তাদেরকে সে ধরে নিয়ে যায়।
তাহলে এখন কি হবে?
এবার তার মুক্তির সময় এসেছে।
বাবা, এই যাত্রায় বেঁচে গেলাম।